Good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে স্টার্ট করলাম দোকান থেকে ভিডিওটা। তো সারাদিন সঙ্গে থাকার জন্য অনুরোধ থাকলো। তো চলো আপাতত এখন সকাল থেকে কাজটা সব শুরু হয়ে গেছে, আর চললো এখন সারাদিনের কাজ। ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি বাড়ি। ভাবছি একটু বাজার যাব, আমার আম শেষ হয়ে গেছে। দেখো সম্বলপুরি শাড়িগুলো কি সুন্দর। বাজারেই যাব, দুটো সবজিও আনবো, দুটো আমও আনবো। তো ফ্রেন্ডস বেরানো যাক, হয়ে গেল আমার টাইম। জলটা ভরে আনি। পাটা কেন এত ব্যথা হচ্ছে কে জানে। বিকেলবেলা দোকানে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে পড়লাম এবং মোবাইলে না নিজেকে একটু দেখেও নিলাম। যেমন সবাইরা নিজেকে একটু দেখে নেয়, আমিও তেমন একটু দেখে একটু মাথায় হাত বুলিয়ে নিলাম, চলো ঠিক আছে। তো এই যে আমার বাঁদিকের রাস্তাটা মন্দিরের দিকে, আর ডান দিকের রাস্তাটা এই যে আমি যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে সমুদ্রের দিকে। তো আজকে হয়েছে কি বলো তো, আজকে দশ তারিখ, এবং দশ তারিখে তো তোমরা জানো যে বালিশাহী মার্কেট সব বন্ধ থাকে। তো আজকে সব দোকান বন্ধ। আজকে রাত্রেবেলা হেঁটে আসার সময় না আমার খুব ভালো লাগবে, কারণ আমি ফাঁকা রাস্তাটাই পছন্দ করি। আর দেখো আমি ঘুমটা দিয়ে দিয়েছি, যা রোদ মাগো। আর এই যে আমাদের বাবা লোকনাথের মন্দিরে হতে চলেছে একটি অনুষ্ঠান, এবং সেটা কি অনুষ্ঠান আমি কালকে জানাবো। প্যান্ডেল ট্যান্ডেল সব শুরু হয়ে গেছে, অবশ্য অনেকেই তোমরা আন্দাজ করে নিয়েছো কালকে কি আছে। তো ফ্রেন্ডস চলো বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি ফিরে বাড়ি। আর এই যে রাস্তাটা দেখছো না, আজকে রাস্তায় এতটা লোকজন নেই, শুধু এই কয়েকটা দোকান খোলা আছে, তাই জন্যই এখানে দুই একটা দোকান দোকানের সামনে লোক তোমরা দেখতে পাচ্ছ। তো কিছুটা এগিয়ে গেলে এই যে আমাদের বালিশাহী তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের পাড়ার কাছাকাছি চলে আসলাম, একদম লোক নেই, পুরো ফাঁকা। আর আমার যা ভালো লাগে না, মনে হয় আমার বাবার রাস্তা, যেন পুরো ফাঁকা রাস্তা, আমি কি সুন্দর হাঁটছি, আমার হেভি লাগে। এই যে পাড়ায় ঢুকতে ঢুকতে দেখো তিন মহাশয় এখানে শুয়ে আছেন, এখানে দুই মহাশয় আর একটা দোকানের নিচে। আজকে শুধু রুটি কিনে নিয়ে চলে আসলাম, আর বাড়িতে গেলে একটু আলু ফালু ভাজবো। অবশ্য দুপুরবেলা পটল এনেছিলাম, ভাবছি আলু পটল একটু ভেজে দেবো, রুটি দিয়ে খাবো। বাড়ি যাই, তারপরে দেখি কি করা যায়। উফ ও ফ্রেন্ডস চলে আসলাম। উফ পাখাটা চালিয়ে দিয়েছি একটু, যাই। ও কুমড়ো আছে আমার, যাই কুমড়োটাই কিছু করি। তো চলো আগে কাজটা সব শেষ করে নিই, তারপরে আবার ফিরে আসি। মেন হতো যে আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। আজকে না একটা বিরাট ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার একদম মনেই ছিল না যে আমি সকাল থেকে আমার কাপড়টা ভিজিয়েছি, মানে সায়া নাইটি এগুলো সব ভিজিয়েছি। তো যাই হোক, এখন যখন বাথরুমে গেলাম দোকান থেকে এসে ফ্রেশ হওয়ার জন্য, তখন দেখতে পেলাম এটা, বাস কেচে কুচে এনে শুকিয়ে দিলাম। তোমরা তো জানো আমার শুকানোর জন্য বাইরে কোথাও জায়গা নেই, অল্প একটু জায়গা, তো সেই জন্যই বাইরে ঘরে মানে ঘরের ভেতরে এসে শুকালাম। আর এই যে ওষুধ, খালি পেটে ওষুধগুলো খেতে একদম মনে পড়ে না, এখন একটা ওষুধ খেয়ে দিলাম, আরেকটা এই সামনেই রাখলাম যেন দেখলেই মনে পড়ে আবার এটাকেও খালি পেটে খেতে হবে। তো এবার কি করা যায়, চলো জল নিয়ে আসলাম, তারপরে বটি নিয়ে পা ছড়িয়ে বসে পড়লাম। কুমড়ো আলু ভাজবো সেটা কাটার জন্য। আর তোমরা তো জানোই যে আমার পায়ে খুব ব্যথা, আমি একবার এই পাটা ভাঁজ করলে ওই পাটা খুলি, ওই পাটা ভাঁজ করলে এই পাটা খুলি, এভাবেই আমায় কাজ করতে হয়।
ବାହାରେ ବଢ଼ିଆ ପବନ, ଶୋଇପଡ଼ିବା ପାଇଁ ଇଚ୍ଛା ହଉଥିଲା।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলেই যে আমি রান্না করছিলাম, রান্না করার পরে এসে আবার ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম মানে একটু শুয়ে পড়েছিলাম আর কি। পায়ের নিচটা যে আবার কেন সত্যি ব্যথা করছে, এবার তো ডাক্তারের কাছে যেতেই হবে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে না আগে খালি পায়ে আগে ঘরে হাঁটি, ঘরে হাঁটি, হাঁটার পর কিছুক্ষণ হাঁটার পর আবার বাইরে বেরাই, বাইরে বেরিয়ে তারপরে আস্তে আস্তে দেয়ালে হাত দিয়ে দিয়ে বাথরুম যেতে হয়, এতটাই আমার পা ব্যথা করছে। আর এখন তো বেজে গেছে এগারোটা কুড়ি। তো রান্নাটা শেষ করেই আমি ভাবছিলাম যে চলো একটুখানি লম্বা হয়ে শুয়ে পড়ি, কোমরটা একটু ভাল লাগবে, তারপরে গিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসবো। তো সেটাই করলাম আর কি। তো তোমরা তো দেখলেই আজকে দোকানে গেলাম। আজকে মানে মানে কি বলতো, ভাবলাম যে আজকে মাইনেটা দেবে, কিন্তু দিল না। মাইনেটা না বড় ইম্পর্ট্যান্ট হয়ে যায় প্রতি মাসে ঠিক এই টাইমে, মানে একে তো দশ তারিখ হয়ে গেছে মাইনে পাইনি, আর এদিকে ঘর ভাড়া ফড়া সব বাকি আছে, ওগুলো দিতে হবে। তো যাই হোক, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার বেশ ভালো লাগছে যে দুই একজন বন্ধু আমাকে বেশ প্রায় কমেন্ট করছেন, তো মানে ইচ্ছে আছে যে একদিন প্রত্যেকটা কমেন্ট নিয়ে আমি একটা ভিডিও করব। তো যাই হোক, তো এইভাবেই তোমরা আমাকে কমেন্ট দিতে থাকো, এইভাবেই আমাকে প্রশ্ন করতে থাকো, তাহলে আমি একদিন বেশ বসে এই কমেন্টগুলোর উত্তর তোমাদেরকে দেব। ভাল লাগে, বেশ ভাল লাগে যে আমার সঙ্গে কেউ রয়েছে এবং আমায় কেউ দেখছে। তো বন্ধুরা, তোমরা এটা ভেবো না যে রোজ আমি সেই দোকান থেকে বাড়ি আসছি বলে যে এই একই ভিডিও কি তোমরা রোজ দেখবে, কারই বা ভাল লাগে, কিন্তু এর মধ্যে মধ্যে কিছু থেকে মানে কিছু থাকতে পারে। তো সেজন্যই বলছি কেউ মিস করবে না আমার ভিডিওগুলো। আমি হঠাৎ করে প্রোগ্রাম করে হঠাৎ করে বাইরে বেরিয়ে পড়বো, কোথায় কি, তো সেই জন্যই বলছি। তো তোমরা দেখতে থাকো, ভাল লাগবে তোমাদের। আর কিছু ভালো লাগুক বা না লাগুক, আমার তো ভাল লাগে প্রতিদিন তোমাদের সামনে এসে হাজির হওয়ার জন্য, খুবই ভাল লাগে সত্যি। তোমরা নিজেরাই তো দেখতে পাচ্ছ যে একা মানুষ আমি, কার সঙ্গে বা বক বক করবো ঘরে, তো তোমরাই তো একমাত্র আছো। যদিও তোমাদের কাছ থেকে জবাবটা আমি পাচ্ছি না কিছু, কিন্তু আমার প্রশ্ন তো থাকছে তোমাদের প্রতি, বা তোমাদের সঙ্গে আমার গল্পটা তো থাকছে, তাই না?
তো যাই হোক, এইভাবেই আমাদের গল্পের আদান প্রদান লেগে থাকুক, এভাবেই আমি তোমাদের শেয়ার করতে থাকি, আর এইভাবেই তোমরা আমার কথা শুনে আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করতে থাকো এবং লাইক করতে থাকো এবং ভালোবাসা দিতে থেকো, আমার পাশে থেকো, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই কাল সকালে।